নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আমরা অনেকেই আমাদের নিজেদের যে ফেসবুক আইডিটি রয়েছে বা ফেসবুক পেজ যেটি রয়েছে সেটির নাম কিন্তু অনেকেই পরিবর্তন করতে চাই, কিন্তু না জানার কারণে কিন্তু আমরা অনেক সময় পেজের নাম বা আইডির নাম পরিবর্তন করতে পারি না। বন্ধু, আজ এই ভিডিওতে আপনাদেরকে আমি সঠিকভাবে নিয়মটি দেখিয়ে দেবো যে কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন এবং কিভাবে ফেসবুক পেজেরও নামটি পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। তাহলে চলুন বন্ধু, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে পুরোপুরিভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আবার মোবাইল স্ক্রিনটিতে চলে এসেছি। মনোযোগ সহকারে মোবাইল স্ক্রিনটির দিকে লক্ষ্য রাখুন। দেখুন বন্ধু, আমি এখানে একটি ফেসবুক প্রোফাইল ওপেন করে নিয়েছি এবং এই প্রোফাইলের নামটি প্রথমে চেঞ্জ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এই ফেসবুক প্রোফাইলটি আমি এখানে ওপেন করেছি এবং ডান দিকে যে থ্রি লাইন আইকনটি রয়েছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি এসেছে সেখানে দেখতে পারবেন উপরে এই সেটিংস আইকনটি, এই সেটিংস আইকনে আপনি ক্লিক করে দিন। যখনই সেটিংস আইকনে ক্লিক করবেন আপনার এখানে কিন্তু অনেকগুলো অপশন ওপেন হয়ে আসবে এবং এখানে আপনি দেখতে পারবেন see more in account center. আপনি সি মোর অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন। এইখানটাতে ক্লিক করলেই দেখবেন আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে। বন্ধু, সবার প্রথমে বলছি, এটি কিন্তু একটি প্রোফাইলের নাম চেঞ্জ করে আমি দেখাচ্ছি, সেটা কিন্তু বারবার মনে রাখবেন। দেখুন এখানে প্রোফাইল, এখানে নিচে দেখুন নামটি লেখা রয়েছে, প্রোফাইল নিচে রিনা দেবনাথ নামটি লেখা রয়েছে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটি এসেছে সেখানে আবার এই অপশনটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু ঠিক এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে আসবে এবং এখানে আপনি দেখতে পারবেন নেম। এই নেমে আপনি ক্লিক করবেন। যখনই নেমে ক্লিক করবেন আপনার সামনে দেখতে পারবেন ঠিক এমন একটি ইন্টারফেস নিয়ে আসবে এবং যেখানে আপনার নামটি দেখতে পারবেন এবং সার নামটি দেখতে পারবেন। আপনি যদি মিডল নাম দিয়েছেন তাহলে মিডল নামটিও আপনি দেখতে পারবেন। যেই নামটি চেঞ্জ করবেন এই নামটিকে কেটে আপনি সেই নামটি বসিয়ে দেবেন। দেখুন, আমি এখানে এই নামটিকে কেটে সেই নামটিকে বসিয়ে দিচ্ছি। এবার নামটিকে বসিয়ে দিচ্ছি, আমি একটা যাই হোক এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। এই নামটা আমি এখন দিয়ে দিলাম এবং এই সার নেমটি আমি চেঞ্জ করছি না। যদি আপনাদের চেঞ্জ করার দরকার হয় তাহলে আপনি এখানে চেঞ্জ করে দেবেন এবং চেঞ্জ করার পরে দেখতে পারবেন আমি এই অপশনটিতে চলে গেলাম এবং নিজে দেখতে পারবেন আপনি রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে আমি ক্লিক করে দিলাম। যখনই রিভিউ চেঞ্জে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখবেন আমি যেই নামটি দিয়েছি সেই নামটির পাশে কিন্তু ব্লু টিক চলে এসেছে এবং সেভ চেঞ্জেস লেখা চলে এসেছে। আমি এই সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম। যখনই সেভ চেঞ্জেসে ক্লিক করব সেই নামটি কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। আপনার নেটের যেরকম স্পিড থাকবে সেই স্পিডের উপরে নির্ভর করবে কত তাড়াতাড়ি আপনার নামটি চেঞ্জ হচ্ছে। দেখুন বন্ধু, যখনই আপনার নামটি চেঞ্জ হয়ে যাবে দেখবেন এই ঠিক এই জায়গাটা এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। এবার আপনি ব্যাকে চলে যাবেন। আমি ব্যাকে চলে যাচ্ছি, একদম ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে গিয়ে এইবার একটু রিফ্রেশ করছি। দেখুন রিফ্রেশ করার পরে আমার এই ফেসবুক প্রোফাইলটি দেখুন নামটি কিন্তু আমার এখানে চেঞ্জ হয়ে যাবে। দেখুন এই নামটি দেখুন যা নাম ছিল সেই নামটি চেঞ্জ হয়ে কিন্তু বন্ধু এই নামটি চলে এসেছে। এইভাবেই কিন্তু আপনি আপনার প্রোফাইলের নামটি খুব সহজেই চেঞ্জ করতে পারেন। এবার চলুন আপনাদেরকে দেখাই পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন। দেখুন এখানে আমার এই প্রোফাইলটির আন্ডারে একটি পেজ রয়েছে, সেই পেজটিকে আগে লগ ইন করে নিচ্ছি। দেখুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই ঠিক এই জায়গাটায় ক্লিক করে আমি সেই পেজটিকে ওপেন করে নিচ্ছি এবং পেজটি ওপেন হয়ে গেলেই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে পেজের নামও আপনি কিভাবে চেঞ্জ করবেন।
বন্ধু, আমার সামনে কিন্তু আমার সেই পেজটি প্রোফাইল থেকে সুইচ হয়ে পেজটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে এবং পেজের নাম চেঞ্জ করার জন্য ঠিক একই রকম ভাবে আপনি সেই উপরে ডান দিকে থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। যখনই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এই সেটিংস এর আইকনটি ওপেন হয়ে আসবে। আপনি সেই সেটিংস এর আইকনে ক্লিক করে দেবেন। যখনই সেটিংস এর আইকনে ক্লিক করে দেবেন, আপনার সামনে কিন্তু একটি ইন্টারফেস ওপেন হয়ে আসবে এবং প্রোফাইলে যেভাবে আপনি চেঞ্জ করেছিলেন এটা কিন্তু একটু অন্যরকম, মনোযোগ সহকারে দেখুন। দেখুন এখানে আমি নিচে চলে যাচ্ছি এবং নিচে চলে গিয়ে এখানে আপনি দেখতে পারবেন ঠিক এই যে দেখুন পেজ সেটআপ নামে একটি অপশন দেখতে পারবেন। সেই পেজ সেটআপে আপনি ক্লিক করে দেবেন। যখনই পেজ সেটআপে ক্লিক করবেন আপনি, তখন কিন্তু আপনার এই নামটি দেখতে পারবেন। দেখুন এই পেজের নামটি আমি কি রেখেছিলাম, আশার আলো। আমি এই পেজের নামটিতে ক্লিক করলাম। পেজের নামটিতে ক্লিক করার পরে পরে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং যেখানে আপনি পেজের নামটি দেখতে পাবেন, সেই নামটির এখানে ক্লিক করবেন। নামটির এখানে ক্লিক করে সেই নামটিকে আপনি কেটে দেবেন। কেটে দিয়ে আপনি এখানে যে কোনো কিছু, আমি এখানে একটি এরকমই নাম দিয়ে দিলাম, দিয়ে সেই নামটি দিয়ে এখানে দেখতে পারবেন নিচে রিভিউ চেঞ্জ লেখা রয়েছে। রিভিউ চেঞ্জে আমি ক্লিক করে দেবো। রিভিউ চেঞ্জে যখনই ক্লিক করব, ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার পাসওয়ার্ডটি দিতে হবে এবং পাসওয়ার্ডটি দিয়ে তারপরে এখানে নিচে যখন আপনি সেভ চেঞ্জে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার পেজের নামটিও পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন এখানেই আপনার পাসওয়ার্ডটি কিন্তু দিতে হবে। কিসের পাসওয়ার্ড দেবেন? ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ডটি। যে প্রোফাইলের আন্ডারে আপনি পেজটি ওপেন করেছেন সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি আপনি এখানে দিলেই কিন্তু, দেওয়ার পরে এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করলেই কিন্তু আপনার এই পেজের নামটিও পরিবর্তন হয়ে যাবে। বন্ধু, এইভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইল এবং পেজের নামটি পরিবর্তন করে নিতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি থেকে আপনি সঠিকভাবে বুঝতে পারলেন কি না যে কিভাবে নাম চেঞ্জ করবেন, সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।